বন্ধুরা, আজকের ভিডিওতে জানব পার্বতী ও শিবের কন্যা অশোক সুন্দরীর জন্ম কিভাবে হয় ও তার বিয়ে কিভাবে কার সাথে হয়। ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, তাহলে শুরু করা যাক। কাহিনীটি হিন্দু পদ্মপুরাণে পার্বতী ও শিবের কন্যার জন্ম বৃত্তান্ত সম্বন্ধে পাওয়া যায়, আর ব্যাসদেবের মহাভারতে বর্ণনায় পাওয়া যায়। পার্বতী একবার শিবকে পৃথিবীর সবচেয়ে সুন্দর বাগানে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। পার্বতীর ইচ্ছা অনুসারে শিব তাকে নন্দন বনে নিয়ে যান, যেখানে পার্বতী কল্পবৃক্ষ নামে পূর্ব পরিচিত একটি গাছ দেখতে পান। ওই কল্পবৃক্ষ গাছটি যে কোনো ইচ্ছা পূরণ করতে পারত। যেহেতু পার্বতীর পুত্র কার্তিক বড় হয়ে কৈলাস ছেড়ে চলে গিয়েছিলেন, তাই পার্বতীর মা হিসেবে তার মনে প্রচণ্ড দুঃখ ও একাকিত্বের সৃষ্টি হয়েছিল। তাই পার্বতী তার একাকিত্ব দূর করার জন্যে সেই ইচ্ছা পূরণকারী কল্পবৃক্ষ গাছের কাছে মনে মনে একটি কন্যা প্রার্থনা করেছিলেন। কল্পবৃক্ষ পার্বতীর ইচ্ছা পূরণ করেছিল। অশোক সুন্দরী নামে এক পরমা সুন্দরী দেবী কন্যার জন্ম হয়েছিল। অশোক সুন্দরী তার পিতামাতার কাছে জন্মের উদ্দেশ্য জানতে চাইলে তার মাতা পার্বতী ভবিষ্যৎবাণী করে বলেছিলেন যে চন্দ্রবংশের মহান ধার্মিক রাজা নহুষের সাথে তার বিয়ে হবে, যিনি স্বর্গের রাজা ইন্দ্রের সমান হবেন। অশোক সুন্দরীকে মাতা পার্বতী নন্দনবনে রাজা নহুষের জন্য অপেক্ষা করতে বলেন। তারপর দেবী পার্বতী ও শিব কৈলাসে ফিরে যান। একবার অশোক সুন্দরী তার দাসীদের সাথে নন্দনবনে ঘুরে বেড়াচ্ছিলেন। হুণ্ড নামক এক দানব অশোক সুন্দরীকে দেখে তার প্রেমে পড়ে যান। দানব হুণ্ড অশোক সুন্দরীকে বিয়ের প্রস্তাব দেন। অশোক সুন্দরী দানব হুণ্ডের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং নহুষকে বিয়ে করা তার ভাগ্যে লেখা আছে বলে জানান। দানবহুণ্ড দেবীর কথায় হতাশ না হয়ে সে এক বিধবার রূপ ধারণ করে। দানবরা মায়াবী হয়, তাই তারা যে কোনো রূপ ধারণ করতে পারে। দানবহুণ্ড শিব পার্বতীর কন্যাকে গিয়ে বলেন, আমার স্বামীকে হুণ্ড হত্যা করেছে, আমি এখন আমার আশ্রমে একাই থাকি, তুমি আমার আশ্রমে গেলে আমি খুবই আনন্দিত হব। অশোক সুন্দরী ছদ্মবেশী বিধবা রূপধারী দানবহুণ্ডকে চিনতে না পেরে দেবী দানবের সাথে গিয়ে তার প্রাসাদে পৌঁছেছিলেন। অশোক সুন্দরী প্রাসাদে গিয়ে বুঝতে পারেন যে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। তখন অশোক সুন্দরী দানব হুণ্ডকে অভিশাপ দেন যে তার আয়ুর পুত্র নহুষের দ্বারা তার মৃত্যু হবে। এরপর অশোক সুন্দরী চলে যান তার পিতামাতার বাসস্থান কৈলাসে। নহুষ জন্মাবার আগে থেকে প্রতীক্ষা করছিলেন দানবহুণ্ড, কারণ তিনি ভীত হয়ে পড়েছিলেন এই ভেবে হয়তো অশোক সুন্দরীর অভিশাপ সত্যি হয়ে যাবে। এরপর আয়ুর পুত্র নহুষ জন্মগ্রহণ করলে তৎক্ষণাৎ দানবহুণ্ড শিশুটিকে রাজপ্রাসাদ থেকে তুলে নিয়ে আসে।
ও তার অনুগামীদের আদেশ দেয় যে তারা যেন শিশুটিকে হত্যা করে। দানব হুণ্ডর অনুগামীরা শিশুটি হত্যা না করে মহামুনি বশিষ্ঠের আশ্রমে দিয়ে আসে। ঋষি বশিষ্ঠ শিশুটিকে দেখতে পান ও তাকে গ্রহণ করে তার নামকরণ করেন নহুষ, যার অর্থ নির্ভীক। নহুষ বশিষ্ঠের একজন শিষ্য হিসেবে বড় হতে থাকেন, কিন্তু অবশেষে বশিষ্ঠ নহুষের প্রকৃত পিতামাতার কথা বলেন এবং তাদের পরিচয় করিয়ে দেন। নহুষ দেবতাদের কাছ থেকে অস্ত্রাদি সংগ্রহ করেন, দানব হুণ্ডকে আক্রমণ করেন। হুণ্ডের সাথে নহুষের প্রচণ্ড যুদ্ধ হয়। সেই যুদ্ধে হুণ্ডকে পরাজিত করে হত্যা করেন। তারপর নহুষ তার প্রকৃত পিতামাতার কাছে ফিরে যান। হুণ্ডের মৃত্যুর বেশ কিছুদিন পর রাজা নহুষ একদিন নন্দনবনে এলে অশোক সুন্দরী দেবতার মতো দেখতে নহুষের প্রেমে পড়েন। অশোক সুন্দরী পরে জানতে পারেন দেবতার মতো সুন্দর পুরুষটি হচ্ছেন নহুষ। তখন তিনি নহুষের সামনে এসে অশোক সুন্দরী পরিচয় জানার ইচ্ছা প্রকাশ করলে নহুষ অশোক সুন্দরীকে দেখে ভালোবেসে ফেলেন। পরবর্তীকালে নহুষ অশোক সুন্দরীকে বিয়ে করেন। বন্ধুরা, এইভাবে শিব পার্বতীর কন্যা অশোক সুন্দরীর বিয়ে হয়। মাতা পার্বতী ও বাবা মহাদেবের কৃপায় প্রত্যেকের বাড়ি থেকে অশুভ শক্তির বিনাশ হোক। শিব পার্বতীর আশীর্বাদে সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, নমস্কার।